পর থেকে আমাদের মা বোনরা রাত্রে বিরাত্রে ঘুরে বেড়াইতো, কোনো মা বোনের দিকে কোনো মানুষ টিচ করতো না, রেপ তো দূরের কথা, কারো বাড়িতে চুরি হইতো না। আমরা সব দরজা জানালা খুইলা ঘুমাইতাম। আপনি যদি একটা সোনার পোটলা কোথাও রাইখা যেতেন, সেটা এসে ফেরত দিত সৌদি আরবের মতো বা ইউরোপের মতো। আপনি দরজা খুইলা ঘুমাই রইছেন, আপনার পাশের বাড়ির লোকটা এসে বললো, ভাইয়া দরজাটা বন্ধ করো, বা সারা রাত্র খোলা ছিল, কেউ আপনি এখানে আসে নাই। এত সুন্দর একটা বাংলাদেশ ছিল 5ই আগস্টের আগে, তাই না? তাই তো। তাহলে এই একটা আসিয়াকে নিয়ে এত কিছু হচ্ছে কেন? আসিয়া কি প্রথম বাংলাদেশে কোনো শিশু নির্যাতন হয়েছে? আসিয়ার নাম কি প্রথম লেখা হবে 50 বছরে? না, এরকম আসিয়া আরো অনেক হয়েছে, সবসময় হয়ে আসতেছে। এইবার এইটা নিয়ে বেশি আন্দোলন হচ্ছে, কারণ কি? সরকারকে বেকায়দায় ফালানোর জন্য। কারা ফেলছে, কেন ফেলছে, এটা বিরাট বিশ্লেষণ, এবং সময়টা বাইছা নিছে এখন। কেন? দেখেন, একটা নর্মাল এক্সাম্পল দেই। কয়েকদিন আগেও কিন্তু আমরা চিল্লাইছি, জিনিসপত্রের দাম ইউনূস সরকার কন্ট্রোল করতে পারে না, জিনিসপত্রের দাম এত দাম, আমরা কিছু চাই না, আমরা দুই বেলা খাইতে চাই, ডাইল চাউলের দাম কম চাই, আর কিচ্ছু আমরা চাই না। কমছে তো। রোজায় যেটা হইল, এটা কি বাংলাদেশের ইতিহাসে বিগত 10-15 বছর আগের থেকে ধরে এই পর্যন্ত দেখছেন রোজায় এরকম স্থিতিশীল মূল্য করছে? এখন আর এই বাজার মূল্য নিয়ে কেউ কোনো কথা বলে না। এখন কি? এখন আসিয়ারে নিয়া লাগছে, মানে একটা ইস্যু তো লাগবেই, একটা ইস্যু বাই করতে হবে। আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো না, আমি স্বীকার করি, কিন্তু আপনারা কেউই টাইম দিতে রাজি না। আপনারা চান আলাউদ্দিনের চেরাগ আইনা ঘষে দিল, সাথে সাথে সমস্ত দেশ ইউরোপ আমেরিকা হয়ে গেল। Not that, it's not so easy ভাই। চেষ্টা তো করছেই গভর্নমেন্ট। আসিয়াকে নিয়ে কি কি ব্যবস্থা নিছে? বিচার 15 দিনের মধ্যে করবে, 30 দিনের মধ্যে ফাইনাল করবে, 90 দিনে সব ফাইনাল হয়ে যাবে, করছে তো। যদিও আমরা অনেকেই 90 দিনের কথা মানি না, আমরা তাড়াতাড়ি বিচার চাই। আমি নিজেও বলছি, অনেকেই বলতেছেন, সেটা বলার জন্য সুন্দর একটা জায়গা আছে, একটা শালীনতা আছে। এমন তো না যে আমরা যে সরকারকে দোষ দিচ্ছি যে যে রেপিস্ট ছিল সে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার ভাইগনা হইতো, ছেড়ে দিছে বা বিচার করতেছে না, তা তো না। বা যে ছেলেটা রেপ করছে সে মাননীয় প্রধান উপদেষ্টার আত্মীয় হয়, তার আনুকূল্যে এসে সরকার চুপ রয়েছে, তাই করতেছে সরকার? না, সরকার তো এগোচ্ছে। আইনমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় থেকে শুরু করে সরকার নিজেও বিচলিত এই ব্যাপারটা নিয়ে, তারা আইনকে চেঞ্জ করে দিতেছে, সময় দিতে রাজি না। সময় এখন দিচ্ছে মানুষ, বুঝতে পারছে আইন তো তাড়াতাড়ি শেষ হবে না, কিন্তু একটি গ্রুপ করতেছে না। তারা এই ইস্যু নিয়ে গ্যাঞ্জাম লাগাইতে আছে। লাস্ট গত পরশুদিন মাননীয় প্রধান উপদেষ্টার বাড়ির সামনে যে ঘটনাটা ঘটলো এই লাকি আক্তারদের নিয়ে, সেটা আপনারা জানেন। এরা কারা, এরা কেন করতেছে, এর পিছনে বিরাট একটা ষড়যন্ত্র আছে। এবং আমি এই 15 তারিখে শাহবাগে মিছিল করবো ডিক্লেয়ার দিছে, এর পিছনেও বিরাট একটা ষড়যন্ত্র আছে। বুঝেন তো আপনারা কি ষড়যন্ত্র? যারা বুঝেন না তাদের জন্য বুঝাইয়া দিই। জাতিসংঘের মহাসচিব মাননীয় অ্যান্থনিও গুতারেস আসতেছেন বাংলাদেশে, বা অলরেডি আইসা গেছেন। আমি যখন আপনারা এই ভিডিওটা দেখতেছেন, উনি আইসা যাবেন, রোহিঙ্গাদের সাথে আজকে বোধহয় ইফতারি করবেন, তারপর আবার ঢাকায় আসবেন। তো এখন যদি দেশটাকে একটু অস্থিতিশীল বানানো যায়, তাহলে তো মাননীয় মহাসচিব সাহেব দেখে গেলেন। এবং আরেকটা কথা মনে রেখেন, এই মাননীয় মহাসচিবের সাথে আরো অনেক বিদেশি সাংবাদিকরাও আসবে, তারাও এদিক ওদিক ঘুরবে, তারা দেশের পরিস্থিতি দেখবে, অনেক সাংবাদিকরাও থাকবে। এখন যদি দেশকে একটু নাচাইয়া দিতে পারেন, এইখানে মিছিল, এইখানে বোমাবাজি, এইখানে এইটা, এখানে পুলিশে মারতেছে, এখানে পুলিশ মারতেছে, কাম সারছে। ইউনূস সরকার কাপুত, পুরা পৃথিবী বলবে হায় হায় দেখো দেখো বাংলাদেশের অবস্থা। এইটাই চাচ্ছে একটা গ্রুপ, এটা আপনাদের মাথায় নিতে হবে। এই যে আসিয়া নিয়ে কি সরকার চুপ? আপনি আগের দিন হলে কি হইতো ভাবেন তো? এই আসিয়ার ধর্ষণকারী দেখা যেত কোনো নেতার আত্মীয় হয়, সেই নেতাকে ধরে বড় নেতাকে ধরতো, বড় নেতা যে মন্ত্রী মহোদয়রে ধরতো, মন্ত্রী মহোদয় স্বরাষ্ট্রমন্ত্রী বলতো, এটাকে ধামা চাপা দিত। এরকম ঘটনা আমরা বহু দেখছি। এইবার তো এটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এইবার জাহাঙ্গীর সাহেবের ছেলেও জড়িত না, তার কোনো আত্মীয় স্বজনও নাই দেশে, ইউনূস সাহেবেরও কেউ নাই, কোনো উপদেষ্টারও কেউ এই দেশে নাই। আপনারা জানেন যত আলা উপদেষ্টা হয়েছেন বা যারা সরকার চালাইতেছেন তাদের সন্তান বা তাদের আত্মীয় স্বজন দেশেই নাই, তাদের তদবির করার লোক নাই, আর তদবির করলেও কেউ করতে পারবে না। পুরোনো দিনগুলো দেখেন না কেন আপনারা? আমি যে প্রথম বললাম না যে আমরা বোধহয় এমন একটা দেশে ছিলাম যেখানে কোনো রকমের ক্রাইম ছিল না, সমস্ত ক্রাইম এই 5ই আগস্টের পরেই হইতাছে, সমস্ত ক্রাইম এই ইউনূস সরকারের সময় হইতাছে। ভাবটা এরকম না? তাই তো মনে হয়। তাহলে এত মিছিল কিসের? এত কিসের মিছিল? জিনিসপত্রের দাম কমাইছে, সরকার চেষ্টা করছে আইন শৃঙ্খলাকে কন্ট্রোলে আনার জন্য, চারিদিকে ধরপাকড় তুলছে, হচ্ছে তো। সময় দিবেন না আপনারা? পুলিশে টাইম দিবেন না কাজ করতে? এখনো তো আপনারা পুলিশরে যে পিটান, পরশু দিনও পুলিশরে পিটাইছেন, রাস্তায় ফালাই দিয়েছেন পুলিশরে পিটাইয়া।
পুলিশ কিছু বলে না। আগে পারতেন? সে আগের কোনো সরকারের সময় পারতেন? 5ই আগস্টে পুলিশ কিরকম ভয়াবহ ছিল দেখছেন না? সেখান থেকে লাইভ আসছে। কেন? সরকারের নির্দেশ, তোমরা এমন কোনো কিছু করবো না যেন সরকারের বদনাম হয়। পুলিশও মাইর খাইতেছে, কিন্তু আপনারা তো দিন দিন বাড়তেছেন। আজকে হেনে মিছিল, কালকে হেনে মিছিল, কালকে হেনে মিছিল, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাইয়া দাও। কেন রে ভাই? উনারে পদত্যাগ করাইয়া কারে আনবেন? উনি কি ঘরের মধ্যে ঘুমায় রইছে? উনি কাজ করতেছে না? উনি চেষ্টা করতেছে না? এমন যদি হইতো যে উনি চেষ্টা করতেছে না, এমন যদি হইতো যে উনারে কোনো আত্মীয়টা করছে, ওরে সরাও, আমরাই কইতাম ওরে সরাইয়া দাও। করতেছে তো ভাই, তবু আপনারা করতেছেন। মূল কারণ হইল অ্যান্টোনিও গুতারেস। বাংলাদেশকে যদি এখন কোনোভাবে অস্থিতিশীল একটা দেশ দেখানো যায়, তাহলেই কাম। ইউনূস সাহেবের তো এমনি বদনাম করার জন্য কিছু লোকজন আছে, যাদেরকে উনি ওই উপদেষ্টা পরিষদে নেন নাই বা ওনার মন্ত্রিত্বে নেন নাই, তারা তো ঘুম থেকে উঠেই ইউনূসের বদনাম, ইউনূসের বদনাম, ইউনূস সাহেব কি করছে, ইউনূস সাহেব এইটা করছে, ইউনূস সাহেব ওইটা করছে, ইউনূস সাহেব এইটা পারে নাই, ইউনূস সাহেব ওইটা পারে নাই। একবার কিন্তু ওনারা বলে না, হ্যাঁ, এই প্রথম দেখলাম ইউনূস সরকারের সময় রোজার সময় জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে ছিল। বলছে কেউ? কেউ বলে না, কেউ বলবেও না। এরা একটা চক্র। এই চক্রটা কোনোভাবেই চাচ্ছে না ইউনূস সাহেব থাকুক, দেশ ভালোভাবে চলুক। দেশকে অস্থিতিশীল করার জন্য এরা উঠা পড়া লাগছে। কিন্তু জনগণ কিন্তু তাকে চায়, জনগণ ইউনূস স্যারকে চায়। আপনারা যদি এখনো বলি কোনো জরিপ করেন, ম্যাক্সিমাম মানুষ চায় ইউনূস সাহেব থাকুক। ইউনূস সাহেব এমন কোনো অন্যায় কাজ দেশে থেকে করতেছে না, যেগুলো আগের গভর্নমেন্টগুলো করে গেছে, তার ছিটাফোটাও ইউনূস সাহেব করতেছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাক্টিভ হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কাজ করছে, একটু টাইম তো তাদেরকে দিতে হবে ভাই। কিন্তু সেটা না কইরা একজন বিদেশি এত বড় গেস্ট আসতেছে, এখনই আপনাদের শাহবাগে 15 তারিখ মিটিং দিতে হবে না? এই মিটিং যেন কোনো অবস্থায় না হয়, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো অবস্থাতেই 15 তারিখে কোনো মিটিং মিছিল হবে না। আর আসিয়াকে নিয়ে মিটিং করবেন কেন আপনারা? আসিয়ার বিচার হচ্ছে, আসিয়াকে সরকার সিএমএইচে ট্রিটমেন্ট করাচ্ছে, সরকার সমস্ত দায় দায়িত্ব নিছে। আপনারা কেন মাঠে নামতেছেন? কেন চিল্লাইতেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, এই সরকার অথর্ব সরকার, মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলতেছেন। পাবলিক কিন্তু বলতেছে না, সাধারণ পাবলিক বোঝে।
তারা জানে, তারা ফিল করতে পারে এই ষড়যন্ত্রগুলা কারা করতেছে, কোত্থেকে করতেছে, কারা করাইতেছে, কে করাইতেছে।
সরকার যেভাবে রাষ্ট্রটা পরিচালনা করছে, তারা যে কত দুরূহ দুষ্কর্য একটি কাজ তারা নিজেদের কাঁধে তুলে নিয়ে রাষ্ট্রটা পরিচালনা করছেন, সেটা এই স্ট্যাটাসের মধ্য দিয়ে কিছুটা হলেও পরিষ্কার হবে। কারণ অনেকেই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি কাজ করছেন, এটা করছেন না, ওইটা করছেন না, সেটা করছেন না। আমরা শুধু প্রশ্ন করি কেন করছেন না, কিন্তু কাজটা করবেন কিভাবে, যাদের দিয়ে কাজটা করবেন, যাদের দিয়ে কাজটা করাবেন, সেই লোকগুলি হচ্ছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ফেসিবাদের দোসর শেখ হাসিনার সহযোগী, সহযোদ্ধা এবং শেখ হাসিনার পাচাটা কুকুর। তারা বাংলাদেশ রাষ্ট্রের থেকে টাকা পয়সা নিয়ে তাদের চাকরির স্যালারি হয়, বাট তারা কিন্তু শেখ হাসিনার মানে দালাল বলবো, দোসর বলবো, যেটাই বলি সেটা। তো যাই হোক, এই স্ট্যাটাসটি একটু পড়ি। এখানে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসা নিয়ে বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন কানাডায় পালিয়ে যাওয়া বাংলাদেশের রাষ্ট্রদূত হারুনুর রশিদ। ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছেন বলে দাবি করেছেন। এটা এখানে এটা পত্রিকার আর কি। যাই হোক, আমি মূল হেডলাইন উনি যে স্ট্যাটাস সেটাতে যাই। আজ শুক্রবার 14 মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এক স্ট্যাটাসে এই দাবি করেন। হারুনুর রশিদ মরক্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। স্ট্যাটাসে তিনি বলেন, বাংলাদেশ এবং আমার জন্য একটি আবেদন বিষয় ডক্টর মোহাম্মদের অধীনে বাংলাদেশের নৈরাজ্যের দিকে পতন, বিশ্বের নীরবতা বেদনাদায়ক। শুরুতে তিনি বলেন, মানবতার বিবেকের কাছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ছড়িয়ে দেওয়া বর্বরতার কবলে বাংলাদেশ। লাখ লাখ মানুষ একটি অসম্ভব বাস্তবতার সম্মুখীন, তাদের জন্য হয় মৃত্যু, নির্বাসন অথবা মৌলবাদীর। বুঝছেন, একজন রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কথাবার্তা বলছেন। তারপরে বাকিটুকু পড়ি। 5ই আগস্ট 2024 তারিখে জাতি তার সবচেয়ে অন্ধকারতম পতিত হয়েছে। একটি সূক্ষ্মভাবে সম্বলিত সন্ত্রাসী হামলার মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে তার ভিত্তি ভেঙে দেয়। তখন দেশ জ্বলছিল এবং শৃঙ্খলা ধসে পড়ছিল। এমন সময় ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেন। ডক্টর মোহাম্মদ কি অবৈধভাবে আসলে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন? আর যা হয়েছে সেটা কি বাংলাদেশের জনগণের কামাই, না শেখ হাসিনার গত 16-17 বছর অত্যাচার নির্যাতন সেটার কামাই? তো শেখ হাসিনা যা করেছেন তার ফল পেয়েছেন, তার তো কিছু হয়নি। তিনি তো সপরিবারে তাদের আত্মীয় স্বজন নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সমস্যা হয়েছে তো বাংলাদেশের পুলিশ, যাদেরকে দিয়ে অবৈধ কর্মকাণ্ডগুলো শেখ হাসিনা করিয়েছে। যাই হোক, তারপরে এই স্ট্যাটাসে তিনি লিখেছেন, একটি সন্ত্রাসবাদী আন্দোলনের উত্থান একটি পরিকল্পিত ষড়যন্ত্র।
বছর ধরে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনের মতো ডিজিটাল সন্ত্রাসীরা পশ্চিমা দেশগুলো ব্যবহার করে বাংলাদেশের উগ্রবাদের বিস্তার ঘটিয়েছে। তারা বাংলাদেশের সরকারের বিরুদ্ধে অনলাইন যুদ্ধ চালিয়েছে, ভ্রান্ত তথ্য ছড়াচ্ছে এবং অশান্তির সৃষ্টি করেছে। ফ্রান্স থেকে পিনাকি এবং যুক্তরাষ্ট্র থেকে ইলিয়াস ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংসযজ্ঞের আয়োজন করেছে, যা একটি চরম নৃশংসতা ও অপরাধমূলক কাজ। তো তুমি কেন পালিয়ে গেলা? তুমি বাংলাদেশে এসে সেই কথাগুলো বলতা, পিনাকি খারাপ, ইলিয়াস খারাপ, আমরা ডিজিটাল সন্ত্রাস, সবকিছু তোমরা আগেই বলো। ওই যে ফেসিবাদের যেই দোসররা রাষ্ট্র ক্ষমতায় যখন ছিল তখন যা বলতো সেরকমই একটি কথাবার্তা আর কি। যাই হোক, বাকি স্ট্যাটাসটা পড়ি। এদিকে ফরহাদ মজহার, জাহেদুর রহমানের মতো জিহাদি বাংলাদেশে শেখ হাসিনা বাক স্বাধীনতা নীতির সুযোগ উগ্রপন্থা প্রচার ঘটিয়েছে। তাদের প্রচারণায় হিন্দু এবং ভারতের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে। বুঝছেন, মানে ভারতকে তারা টাইনা আনতে হবে, কারণ ভারত তো তাদের হলো আব্বা। অবৈধ পানিতে জন্ম নেওয়া তাদের এগুলো ভারতের কথা আসবেই। তাদের প্রচারণায় ভারত বিরোধীর আবেগকে একটি মানসিক ব্যাধিতে রূপান্তরিত করেছে, যা বাংলাদেশের মুসলমানদের মধ্যে উগ্রপন্থা সংবেদনশীল। ডক্টর ইউনূসের সরাসরি তত্ত্বাবধানে এই উগ্রপন্থা বাংলাদেশ ধর্মনিরপেক্ষ ও সংস্কৃতির পরিচয় উৎখাত করে দিয়ে ইতিহাস ও ঐতিহ্য মুছে দিয়েছে। তারা শুধু জাদুঘর ধানমন্ডি 32, মুরাল, ভাস্কর্য ও সাংস্কৃতিক চিহ্ন ধ্বংস করেনি, তারা শত শত মাজার ও হিন্দু মন্দির ধ্বংস করেছে। আচ্ছা, কোথায় শত শত হিন্দু মন্দির ধ্বংস করেছে আমাদের জানা নাই, পেপার পত্রিকায় সেরকম কিছু আসে নাই। ইন্ডিয়ার জারজ, ইন্ডিয়ার অবৈধ পানিতে জন্ম নেওয়া এই সমস্ত কুকুরগুলো এই কথা বলবে, বাংলাদেশকে একটি প্রশ্নের মুখে দাঁড় করানোর জন্য এই সমস্ত কথাবার্তা তারা বলেন। যাই হোক, তারপর আবার তিনি বলছেন, সংখ্যালঘু ও ধর্মনিরপেক্ষতা ক্রমাগত আতঙ্কের মধ্যে রয়েছে। যখন হিজবুল তাহরির, is ও আল কায়দা তাদের লাল ও কালো পতাকা উড়িয়ে খোলাখুলিভাবে ইসলামী ধর্মশাসনের দাবি করে, জুলাই আগস্ট সন্ত্রাসীরা এদের মধ্যে থেকেই এসেছে। কিন্তু ইউনূস শুধু তাদের রক্ষা করেনি, তিনি তাদের ক্ষমতা দিয়েছে। তারা সকল উগ্রপন্থী মন্ত্রী হিসেবে অন্তর্ভুক্ত করেছে, যাদের তিনি অন্তর্ভুক্ত করেন পারেননি তাদের রাজনৈতিক দল গঠন করার অনুমতি দিয়েছে, তিনি পৃষ্ঠপোষকতা করছেন। আল্লাহ বুঝেন যে একজন রাষ্ট্রদূত তো মরক্কো থেকে তিনি পালিয়ে এখন তিনি কানাডায় গেছেন। কানাডায় মনে হয় যে তার পরিবার আগেই ছিল সেই জায়গায়। তার ফেসবুক স্ট্যাটাসে দেখলাম যে তার মেয়েদের ছবি দিছে, অনেকদিন পরে তাদের সাথে দেখা হয়। মানে ওই যে আওয়ামী দোসররা, এই সমস্ত কুলাঙ্গাররা বাংলাদেশে টাকা পয়সা নিয়ে ওই কানাডায় যে সেকেন্ড হোম, বানিয়ে রেখেছেন এর আগেই, তাদের পরিবার ওই জায়গায় নিরাপদে থাকে। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ধীরে ধীরে এই যে অবৈধ হাসিনার দালালদেরকে চাকরিচ্যুত করছেন, ওএসডি করছেন, বাংলাদেশে তলব করে নিয়ে যাচ্ছেন। তো সে জানে বাংলাদেশে গেলে তার এই অবৈধ সম্পত্তি, অবৈধ কর্মকাণ্ড সবকিছু ধরা পড়বে। সেই জন্য আগেই তিনি তার চাকরিস্থল থেকে পালিয়ে সে কানাডা চলে গিয়েছে। সেই জায়গায় যে তার পরিবারের সাথে নিরাপদে থেকে এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে।